রান্নাঘর সাজাতে আমার খুবই ভালো লাগে, আর আমার রান্নাঘর পরিষ্কার করে যতবারই কালার কম্বিনেশন চেঞ্জ করেছি ততবারই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদেরও ভালো লেগেছে, তাই আবারও নতুন আরেকটা ভিডিও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গত পাঁচ বছর আপনাদের সাথে আমি ডেকোরেশনের এই আইডিয়াগুলো সবসময় শেয়ার করে এসেছি। প্রতিবার দেখা যায় আমাদের এখানে যখন সিজনটা চেঞ্জ হয় তখন সিজন ওয়াইজ না মার্কেটগুলোতে বিভিন্ন জিনিস আসে, তো টুকটাক দু একটা জিনিস আমি কিনি, বাকিগুলো দেখা যায় আমি একটু চেঞ্জ করে করে নিচ্ছি কিংবা নিজের হাতে কিছু জিনিস বানিয়ে নিচ্ছি। আমি যখন নিজের হাতে কিছু বানাই চেষ্টা করি আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। আপনারাও এটা এত পছন্দ করেন, এখন বলতে পারেন নেশা হয়ে গেছে। মানে নিজে তো কাজ করব সেটা একটা নেশা, আবার আপনাদের সাথে যে কখন শেয়ার করব এটাও বলতে পারেন একটা নেশা হয়ে গেছে। আমার গত কয়েক বছরের অনেক জিনিস জমা আছে, তাই এবার খুব একটা জিনিস আমি কিনিনি, দু একটা জিনিস কিনেছি। আর এই যে ডান্নাম থেকে আমি হচ্ছে বাথরুমের একটা সেট নিয়ে নিয়েছি। এই সেটটা আমার কেন জানি এবার খুব ভালো লেগেছে, না তো চোখে ধরে আবার না তো একেবারে পেল কালার। অটামের সিজনে দেখা যায় প্রত্যেকটা সেকশানে এই ধরনের কালারগুলো আসে। এই হাঁড়িটা আমার কেন জানি এত ভালো লেগেছে, আমি যতবারই আসি ততবার হাতে নিয়ে দেখি, তবে কিনিনি। কারণ হচ্ছে এই যে কালারটা, এটা না আমার যে কম্বিনেশন, মানে আমি সাদা ইউজ করি তো বেশি, তার সাথে যাবে না। তবে কাচের মধ্যে জিনিসটা এত সুন্দর করে করেছে, আমার প্রত্যেকবার এসে ধরে দেখতে কেন জানি খুব ভালো লাগে। কোভিডের পর গত বছর মার্কেটগুলোতে এত জিনিস উঠেছে, মানে প্রত্যেকটা শপে জিনিস ছিল। আর এবার দেখলাম প্রত্যেকটা শপে মানে জিনিসের কোয়ান্টিটি খুবই কম, ডিজাইনও খুব কম এসেছে। এই একটা শপ এবার এত অদ্ভুত অদ্ভুত জিনিস এনেছে, মানে বুঝতে পারছি না আসলে এগুলো কেউ কিনবে কি না, সব দেখি একেবারে জমা পড়ে আছে। মার্কেটগুলোতে অটামে এত শার্প কালার আনে, চোখে খুব ধরে। তো এবার আমি চাচ্ছিলাম আমার ওই ফুল গাছগুলোর সাথে একটু বেজ বা মাডি যে কালারটা আছে সেটা অ্যাড করব, তাহলে আর চোখে ধরবে না। তো ঘুরে ফিরে এই একটা স্টিকি পেয়েছি, কিন্তু এটার দাম দেখে আমি রেখে এসেছি। আমার লাগবে চার পাঁচটার মতো, মানে মোটামুটি দশ হাজার টাকা আমাকে খরচ করতে হবে। তো ভাবলাম না বাবা, এটা কিনে আর কাজ নেই। এবার অটামের টুকিটাকি শপিং আমি জুন, জুলাই, আগস্টের মধ্যেই শেষ করেছি। তার মধ্যে এই যে এই প্লেসম্যাটগুলো, এগুলো পাউন্ড শপ থেকে এনেছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছি। ক্রিমের উপরে যেহেতু গ্রিন আর অরেঞ্জ সব কিছু মিলিয়ে করেছে, যার কারণে এটা খুব একটা চোখে ধরেনি। আমি অপেক্ষা করছিলাম যদি একটা রানার পাই, তবে রানার ওদের আসেনি, ওদেরকে জিজ্ঞেসও করেছি।
টোস্টারের উপরটা খালি রাখতে আমার ভালো লাগে না, আমি সবসময় কাভার দিয়ে রাখি। আর ওভেনের উপরও এটার সাথে মিলিয়ে একটা ম্যাট ইউজ করি, তো সেই কারণেই আমি এই প্লেস ম্যাটগুলো নিয়ে এসেছি। যেই জিনিসটার উপরে কাভার আপনি বানাবেন সেই জিনিসটার কতটুকু পর্যন্ত আপনি কাভার রাখতে চান সেটার মাপ আগে নেবেন, কর্নারটা কতটুকু দিবেন সেটাও নেবেন, এরপরে টার্সেলটা আপনি কতটুকু দিতে চান। এগুলো আসলে প্রত্যেকটা জিনিসের মাপ আলাদা আলাদা হবে। কেন বলছি জানেন? লাস্টবার যখন আমি এই ম্যাট শেয়ার করেছিলাম অনেকেই মেজারমেন্ট জানতে চেয়েছেন। আসলে আমার টোস্টার কিংবা আমার ওভেনের মাপ এক হবে, তো আমার মাপটা যদি বলে দেই আপনি সেই মাপে বানালে দেখা যাবে যে আপনার ওভেনের উপরে ছোট হয়ে গেছে বা বড় হয়ে গেছে। দু হাজার দশ সালে ইবেতে বিডিং করে আমি এই মেশিনটা জিতেছিলাম। এখন বলি জিতেছি, তখন আসলে এটা ডেলিভারি সহ সিক্সটি ফাইভ পাউন্ড নিয়েছে। আমি জানি সেই সময় আমি ফোরটি বা থার্টি ফাইভ পাউন্ড দিয়েও সুন্দর ইলেকট্রিক মেশিনগুলো পেতাম, তবে আমার মানে মন ধ্যান পড়েছিল এই ধরনের মেশিনের প্রতি। তো সেই সময় এই মেশিনগুলো কোনো শপে তো ছিল না, অনলাইনে শুধু পাওয়া যেত। তো পরে ইবেতে বিডিং করে আমি এটা জিতে কিনে এনেছিলাম। ছোটোবেলা থেকে আম্মুকে এরকম একটা মেশিন চালাতে দেখেছি, পরে সেটাকে অবশ্য পা মেশিন করে নিয়েছিল আর আমি সেই মেশিনটাই শিখেছি, যার কারণে আমার মনে হতো যে আমি হয়তো ইলেকট্রিক মেশিন ব্যালেন্স করতে পারবো না, তো সেই কারণেই আমি এটাই খুঁজে বের করে এটা চালাচ্ছি। আর এই মেশিনগুলো এত ভালো, মানে যে ইউজ করেছে উনি তো কত বছর ইউজ করেছেন আমি জানি না, আমিও এই যে দেখেন পনেরো ষোলো বছর ইউজ করছি এবং আমি র্যান্ডম ইউজ করছি, আলহামদুলিল্লাহ এখনও বেশ ভালো আছে। আমার সিক্কা বানানোর যে সুতাগুলো আছে সেগুলো অনেক কাজে দিয়েছে। তো এগুলো যেহেতু কটনের, এগুলো দিয়ে না টার্সেলটা খুব ভালো যায়। আর এই যে ফ্যাব্রিক কালার, এটার সাথে দেখলাম এই কালারটাও খুব ভালো যায়। তো আমি বেশ কয়েকটা রানার বা জিনিসে না এগুলো দিয়ে টার্সেল বানিয়ে ইউজ করেছি। এই কাজগুলো খুব সহজ, তবে যারা নতুন নতুন করছেন তাদের কাছে হয়তো বা একটু কঠিন লাগবে। আমার পুরনো বেশ কিছু ভিডিও আছে এগুলো বানানোর, সেগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেছেন বা দেখতে চান তারা চাইলে পুরনো ভিডিওগুলো দেখে আসতে পারেন। টোস্টার ওভেনের জন্য তো বানিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে আমি পরে গিয়ে আরও কয়েকটা এনে রেখেছি। রানার যেহেতু পাইনি তো এগুলোকে খুলে জোড়া দিয়েই আমি রানারটাও বানিয়ে নিয়েছি। কেন জানি আমার কাছে কালারটা এত ভালো লেগেছে। আর সত্যি কথা, এই ছোট ছোট ম্যাটগুলো বানানোর পর মনে হচ্ছিল যে এই প্রিন্টার ফ্রেমে আমি পড়ে গেছি। আগস্টের বারো তারিখ আমি লন্ডনে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সময় আমি আমার ভাবি আর মিস্টারের সাথে the T the range, TK Maxx এগুলোতে ঘুরেছি। আর আমার যেই জিনিসগুলো অটামের জন্য ভালো লেগেছে কিনে নিয়েছি। ফেসবুকে যারা আমার সাথে আছেন তারা হয়তো সেই সময় আমার এই ভিডিওগুলো দেখেছেন, কারণ ফেসবুকে আমি ছোট ছোট রিল আকারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা অটামের জিনিসগুলো কিনতে চান তারা কিনে নিতে পারেন।
হ্যালো অটামের এই সাইনটা অনেক আপু খুশি খুশি মনে কিনেছেন আর আমাকে thanks দিয়েছেন, ছবি পাঠিয়েছেন। আসলে হয় কি, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে আসতে আসতে দেরি হয়, তখন মার্কেট থেকে এই জিনিসগুলো চলে যায়। প্রতিবার এই ভিডিওগুলো আপলোড করার পর আপুদের বকা খাই যে আপু আর আগে দিলা না কেন, এখন তো মার্কেটে পাওয়া যায় না। ওই কারণেই আমি ফেসবুকে এবার আগে আগে এই ছোটো ছোটো রিলগুলো শেয়ার করেছিলাম। এই যে সুন্দর কালারের বোলটা, এটার বয়স প্রায় বারো কি তেরো বছর, এখনও আমার কাছে আছে। তো এবার আমি আমার পুরনো নতুন সবগুলো জিনিস নামিয়ে নিয়েছি, ডেকোরেশন করতে থাকবো, যা যা এবার ইউজ করা যায় তো করব, আর বাকিগুলো আবার আমি আমার স্টোরের যে বক্স আছে সেগুলো তো ঢুকিয়ে রাখবো। আচ্ছা, এখানে একটা কথা বলি, ফেসবুকে বিশেষ করে কমেন্টসগুলো বেশি আসে। অনেক আপুরাই বলেন আপু এত রকম জিনিস যে রাখো, এগুলো কিভাবে রাখো দেখালে ভালো হতো। আমার আসলে এগুলো শেডের ভিতরে বক্সে বক্সে থাকে, তো সেই জায়গাটা দেখাতে চাচ্ছি না, বুঝতেই পারছেন একটু স্টোর তো এলোমেলো থাকে। তবে আমি যেটা করি, যেমন এই কালারের জিনিসগুলো একটা বক্সে রাখি, আমার পার্পল কিছু জিনিস আছে সেগুলো একটাতে, পিঙ্কগুলো একটাতে, আর সাদা যেগুলো আছে ওগুলো একটাতে, মানে কয়েকটা স্টোরের বক্সে আমি আলাদা আলাদা করেই রাখি। আমি তিন বছর আগে এই যে লম্বা ঝুলঝুলা এই গাছগুলো এনেছিলাম ডানলাম থেকে, তো তখন আর এগুলো ইউজ করা হয়নি। এবার আমি যেটা করেছি, এই অরেঞ্জ কালারের সাথে কিছু রেড এই পাতাগুলো, এগুলো সব কিছু দিয়ে আমি এই ভাঁজটা রেডি করেছি। আর এই লম্বা পাতাগুলো আমি আরও কিছু জায়গায় ইউজ করেছি, সেটাও একটু পর দেখাচ্ছি। এবারের এই প্লেসম্যাটের প্রিন্টগুলো আমার কাছে এত ভালো কেন লেগেছে আমি জানি না, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে সাধারণত এই অরেঞ্জ কালারটা না খুব শার্প মনে হয়, তবে এবারের প্রিন্টটা যেহেতু গ্রিনের সাথে আর মেইন ব্যাকগ্রাউন্ডটা যেহেতু ক্রিম কালার, অনেকটা ব্ল্যান্ড হয়ে গেছে, সেই কারণে হয়তো আমার কাছে বেশি ভালো লাগছে। আরেকটা জিনিস হচ্ছে, এবার আমি অরেঞ্জের সাথে না একটু হালকা হলুদ বা যে মাডি হলুদ সেগুলো অ্যাড করেছি, সব মিলিয়ে রাখছি। এই যে পাতাগুলো আপনাদের সাথে খুব সম্ভবত আমার পুরনো বাসায় আরেকবারও শেয়ার করেছিলাম, এগুলো বাংলাদেশ থেকে এনেছিলাম, তখন কয়েকবার ইউজ করেছি, এই কয় বছর আর ইউজ করিনি। এবার যেহেতু কম্বিনেশনটা একটু ডার্ক কালারের মধ্যে রাখছি তাই এটা অ্যাড করেছি, তবে এই পাতার সাথে আমি একটু পর অন্য কিছু অ্যাড করব। আমরা যারা ইউটিউবে ভিডিও দেই বা কন্টেন্ট বানাই, এদের একটা বদনাম আছে, এরা জানি লোক দেখানো কাজ করে, বা এই যে আমরা কাজগুলো করছি, ঘর সাজাচ্ছি, এগুলো জানি লোক দেখানো বা ইউটিউবে কাজ করছি বলেই করছি। তো তাদের জন্য আমি আজকে একটা কথা বলি।
আমি দু হাজার ছয় সালে এই দেশে এসেছি। আমার হাজব্যান্ডের সাথে বিয়ে হওয়ার পর স্পাউস ভিসায় এসেছি। ও তার চার বছর আগে এসেছে। তো তখন থেকেই আমি আমার এই ঘর সাজানো বলেন, পরিষ্কার বলেন, ঘর গুছিয়ে রাখার বলেন, এগুলো অভ্যাস ছিল। মানে যেহেতু এগুলো ছোটোকাল থেকে ছিল, তো এখানে যখন নিজের একটা ঘর হয়েছে, সেটা ছোট হোক বা বড় হোক, সেটা সাজিয়ে রাখার একটা মন মানসিকতা আমার তখন থেকেই ছিল। দেখা গিয়েছে বাসা শেয়ার করে থাকতে হয়, খুবই কম জায়গার মধ্যে সব জিনিস রাখতে হয়। আমাদের সাথে সবাই করতো কি, ওই যে নিজেদের একটা দুটা প্লেট বাটি, প্রয়োজনীয় কাপড় চোপড় আর ডুভেট বালিশ এগুলোই রাখতো। তবে আমার ক্ষেত্রে দেখা গেছে সেই শেয়ারের বাসাতেও আমার টুকটাক অনেক জিনিস থাকতো। আমার বাসায় যত মেহমান আসতো, মানে আমার সাথে শেয়ারে যারা ছিল তাদের মেহমান এলো, সবাই দেখা যেত কি আমার সিটিং রুমে গিয়ে ছবি তুলতো। মানে কয়েকটা কর্নার ছিল, সেই কর্নারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতো। অনেকেই আমার বাসায় যখন আসতো, আমাদের এরকম সাজানো গোছানো ঘর দেখতো, তখন বলতো আপনারা এই দেশে এখনও পার্মানেন্ট হননি, এটা আপনাদের বাসা দেখলে বুঝাই যায় না। মানে আপনারা যদি বলেন এখানে, মানে এখানে আপনারা পার্মানেন্ট না, তাহলে বুঝবেন, তা না হয় কেউ বুঝবে না। দু হাজার ছয়ে যখন আমি এদেশে এসেছি তখন দেখেছি এদেশে পারমিশন আছে, বাসা আছে। তারাও দেখা যেত কি সেই কাজ নিয়েই ব্যস্ততা, বা এই যে একটা ঘরকে যে সুন্দর করে ঘরের মতো সাজিয়ে গুছিয়ে রাখা যায় বা ঘরকে যে সুন্দর করে রাখতে হয়, এই জিনিসটা মনে হয় যে জানতো না। তো আমি অবাক হতাম। দেখা গিয়েছে এমন অনেক মানুষ আছে যারা আমাকে দেখে দেখেই আলহামদুলিল্লাহ এই যে এই কাজগুলোতে আগ্রহ প্রকাশ করেছে বা এখন সুন্দর করে ঘর রাখছে। এটা দোষের কিছু না, আমিও কাউকে দেখে শিখেছি, আমাকে দেখে কেউ শিখবে, বা এখনও যারা শিখায় তারা আমাদেরকে দেখে শিখছে, আমরাও অন্যদেরকে দেখে শিখছি। কাজ করছি আর আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম, কারণ প্রায়ই দেখা যায় এই কমেন্টসটা আসে, যেটা দেখলে খুব খারাপ লাগে যে ইউটিউবে ভিডিও করে বলেই এত কিছু করি বা এটা সেটা করি। তো যাক, এখন আমি আপনাদের সাথে মজার একটা জিনিস শেয়ার করছি। অনলাইন থেকে আনা এই যে কিছু পাতা, এই পাতাগুলো আমাকে আমার মেজো ভাবি দিয়েছে। খুব সম্ভবত সে অনলাইনে কোথাও পেয়ে আমার জন্য কিনেছে, কারণ সে জানে আমি এই কাজগুলো করি। তো আজকে আমি যেটা করছি, এই পাতাগুলো না আমার হোম সাইনের যে ওটা আছে তার ফুলের মাঝখানে এই যেভাবে অ্যাড করে দিয়েছি। এটা তো মোটামুটি অটামের ডেকোরেশনের সাথে একটা লুক চলে এসেছে। এই সাইজের রিত তো সবসময় কম্বিনেশনের সাথে মিল রেখে আমরা পাবো না, তো আমি যেহেতু হোম সাইনটা নিজে বানিয়েছি ওটাও আমার মিলে গেছে। তো মাঝে মাঝে আমি করি কি, ডেকোরেশনের সাথে মিল রেখে ফুল বা পাতাগুলো চেঞ্জ করে নেই। আগেই বলেছি এই কালারটা এত বেশি চোখে ধরে, তো কালারটাকে কিছুটা পেল করার জন্য হলুদ পাতাগুলো না আমি অরেঞ্জ পাতার নিচে বা উপরে ডাটির সাথে এমনভাবে সেট করেছি যাতে মিলে যায়। মানে এখন বোঝাই যাচ্ছে না যে হলুদ পাতাগুলো আমি নিজে অ্যাড করেছি। তো আগে যে ভাজে দিয়েছি সেগুলোর মধ্যেও আমি কিছু হলুদ পাতা অ্যাড করে দিয়েছি।
প্রত্যেকটা সিজনে আমার সব কিছু চেঞ্জ করা হয় না, সত্যি কথা, ইচ্ছা থাকলেও সময়ের সাথে তো পেরে উঠি না। ওই কারণে এই যে চেঞ্জটা করছি এটা আমার মানে অটাম তো যাবে, শীতের সময়টাতেও থাকবে। আর শীতের সময় যেহেতু বাহিরে অন্ধকার থাকে, দিনটা ছোট থাকে, মানে এমনিতেই আসলে মন মানসিকতা সব কিছু ডাউন হয়ে যায়। সো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাসাটা যদি একটু শার্প কালার দিয়ে সাজানো থাকে তাহলে ভালো লাগে। তো এই কালারটা আমার মোটামুটি পুরো শীত সহই যাবে। আল্লাহ যদি ভালো রাখেন, হায়াতে বাঁচিয়ে রাখেন, তাহলে স্প্রিংয়ে ইনশাল্লাহ আবার কম্বিনেশনটা চেঞ্জ করব। সেপ্টেম্বরের ছাব্বিশ সাতাশ তারিখের দিকে আমি এই ডেকোরেশনের কাজগুলো করেছি। তখন ছোট্ট একটা রিলস ফেসবুকে দিয়েছিলাম, সেই রিলসটাই এখানে অ্যাড করে দিয়েছি আপনাদের জন্য। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।